কানাডার টরন্টোয় পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় একটি যাত্রীবাহী বিমান উল্টে গেছে, তবে আশি আরোহীকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। সোমবারের এই দুর্ঘটনায় সতেরো জন আহত হয়েছে, কমপক্ষে তিনজনের অবস্থাই গুরুতর। মিনিয়াপোলিস থেকে বিমানটি ফিরছিল। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি, তদন্তের নির্দেশ দিয়েছেন পরিবহন মন্ত্রী অনিতা আনন্দ। কানাডার বৃহত্তম বিমানবন্দর পিয়ারসন। কর্তৃপক্ষ জানিয়েছে, তীব্র ঠান্ডা ও তুষারপাত সহ বিরূপ আবহাওয়ার কারণে এই অঞ্চলটিতে কয়েকদিন ধরেই বাধাগ্রস্ত বিমান চলাচল। শিডিউল পরিবর্তনে বাধ্য হয়েছে অনেক ফ্লাইট। গেল জানুয়ারিতে পরপর দুটি বড় বিমান দুর্ঘটনা হয় কানাডার প্রতিবেশী যুক্তরাষ্ট্রে, আর ওয়াশিংটনের সেনা হেলিকপ্টার যাত্রীবাহী বিমানের সংঘর্ষে সাতষট্টি জন নিহত হয়।